নারী ততক্ষণই আপনার যতক্ষণ সে রাগ করে, অভিমান করে, ঝগড়া করে, চিৎকার করে, অধিকার খাটায়, বিরক্ত করে, ভালোবাসে, আদর যত্ন করে, খেয়াল রাখে। কিন্তু যখনই আপনি তার আত্মসম্মানে আঘাত করবেন, ইগনোর করবেন, ব্যস্ততা দেখাবেন, অবহেলা করবেন দিনের পর দিন, তখন যদি একবার নিজেকে সে গুটিয়ে নেয়, একবার যদি মুখ ফিরিয়ে নেয় না আপনার থেকে, বিশ্বাস করুন, তখন হাজার বার চাইলেও আর তাকে আগের মতো ফিরে পাবেন না। হ্যাঁ, আগের মতো ফিরে পাবেন না। কথায় বলে না, যে নারী খোপায় বেঁধে রাখতে পারে সে নারী খোলা চুলের মতো ছেড়ে দিতেও পারে।